হায়দ্রাবাদের বিপক্ষে খেলছেন না মুস্তাফিজুর রহমান, পরের ম্যাচে নিয়ে রয়েছে শঙ্কা। আজ শুক্রবার আইপিএল ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে মুখোমুখি হবে Chennai Super Kings. Hyderabad Rajiv Gandhi স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত আটটার দিকে। এই ম্যাচে খেলা হচ্ছে না বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানের, শঙ্কা আছে পরের ম্যাচ নিয়েও। এদিকে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সামনে ভিসা প্রসেসিংয়ের করতে দেশে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। জানা গেছে, গতকাল ভিসা প্রসেসিংয়ের জন্য মার্কিন দূতাবাসে নিজেদের পাসপোর্ট জমা দিয়েছে এই কাটার মাস্টার, যার কারণে ভারত যেতে পারেননি তিনি। এবারের আইপিএলের শুরুটা দারুণ করেছেন মুস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচে উনত্রিশ রান খরচ করে চার উইকেট শিকার করেছেন, চেন্নাইয়ের ম্যাচে জিতিয়েছেন, পেয়েছেন ম্যাচ সেরা পুরস্কার ও পরের ম্যাচেও আবারও বাজিমাত করেছেন মুস্তাফিজুর রহমান। এবার ত্রিশ রান খরচায় টাইগার পেসার ঝুলিতে দুটি উইকেট ও তবে পরের ম্যাচেই উল্টা পিঠ দেখল ফিজ। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে সাতচল্লিশ রান খরচায় তবে ডেভিড ওয়ার্নারের ফিরিয়েছেন এই ফিজ। এদিকে চেন্নাইয়ের তিন ম্যাচের প্রতিটিতেই মুস্তাফিজুর রহমানের জয় এসেছে। সাত উইকেট নিয়ে বর্তমান রোহিত শর্মার সাথে যৌথভাবে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় রয়েছেন মুস্তাফিজুর রহমান। টুর্নামেন্টের প্রথম তিন ম্যাচই মুস্তাফিজের বাজিমাত দেখেছে চেন্নাই।